প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো, এখন এই বেরোচ্ছি, 7:30 বাজে, আনতে যাচ্ছি সোনাইকে। কি বৃষ্টি দেখো, জল দাঁড়িয়ে গেছে কিছুক্ষণের জন্য, আবার জল চলে যাবে, যেহেতু এখানে উঁচু নিচু জায়গা তো ওই জন্যই। আর পাতা দেখো কি সুন্দর লাগছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে আর আমি ছাতা নিয়ে বেরিয়েছি। আর ভাগ্যিস বাড়িতে একটা ছাতা ছিল, কারণ সেভাবে বললাম না কোনো কিছু আনা হয়নি, সব 3-4টা ছাতা সব বাড়িতে পড়ে আছে। এবার কবে যাওয়া হবে আর কবে আনা হবে। ঠান্ডা লাগছে, এই দুদিন আগে গরম, আবার আজকে ঠান্ডা, এই করেই তো শরীরটা খারাপ হচ্ছে। কিন্তু হ্যাঁ, দুর্গাপুরে বৃষ্টি হওয়াতে রাস্তাঘাট এত ভালো লাগছে দেখতে, একটা অন্যরকম সৌন্দর্য। কেন বলো তো, এই যে পাতাগুলো পড়ে আছে যে, তার জন্য আরো বেশি ভালো লাগছে। বৃষ্টি চকচক করছে, তার মধ্যে শুকনো পাতা, হলুদ হলুদ পাতা পড়ে আছে। এটা বট গাছ আছে, হ্যাঁ ছোট্ট, বেশি বড় না বট গাছটা। আর নিচে জাস্ট দেখো পুরো পাহাড়, মনে হচ্ছে পাহাড়ে এসে গেছি। কি সুন্দর পাতার গন্ধ, পাতার গন্ধ, আর তার সাথে পুরো পাতা সব বট পাতা। মনে হচ্ছে না বিশাল তুফান ঝড় হয়েছে, অতটা হয়নি। মানে দুর্গাপুরে তোমরা যবে থেকে ভিডিও দেখছো তারা হয়তো জানবেই যে একটু রোজ এত এত পাতা বেরোয়, তাহলে একটু বৃষ্টি হলে তাহলে ভাবো কত পাতাই না পড়বে, তাহলে ঝড় বিরাট হলে তাহলে কি হবে বলো। পুরো রাস্তা যেরকম তুষারে ঢেকে যায়, আমার মনে হয় দুর্গাপুরে এত সুন্দর গাছ, গাছের পাতাতে পুরো রাস্তা ভরে যাবে। আর কি বলো তো, বৃষ্টি হলো তো, বৃষ্টি হয়েছে, সবাই ঘরে ঢুকে আছে, রাস্তাঘাট পুরো ফাঁকা, ভয় লাগছে। জানি ভয়ের কিছু নেই, কিন্তু তাও হয় না বাবা, নতুন জায়গায়। তারপরে সামনের দিকে দেখতে হচ্ছে কোনো মানুষজন নেই, তারপরে আবার নিচে দেখতে হচ্ছে, ভয় লাগে না পায়ে কোনো কিছু যদি আবার পড়ে যায়, মানে বুঝতেই পারছো কি বর্ষাকালে যেটার ভয় থাকে। আসলে এখানে এত চড়া চড়া রাস্তা তো, তারপরে হচ্ছে সব এই কুকুর যখন দৌড়ে আসে না তখন আমার ভয় লাগে গো। এই এই সর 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 সর। সোনাইকে নিয়ে নিলাম, এবার যাচ্ছি। কি অবস্থা জানো, আসার সময় হাতে একটা লাঠি নিতে হয়েছে। তো আমি ছিলাম তখন তো আর কিছু হয়নি, মানে কুকুরগুলো এসে আমাকে ঘিরে ধরেছে। কয়েকটা স্টুডেন্ট সাইকেল নিয়ে বাড়ি ফিরছে, ওদেরকে একদম ঘেউ ঘেউ করে 7-8টা কুকুর আমার দেখে যা ভয় লেগেছে। আমি তাই ভাবছি ভগবান রক্ষা করো, আমাকে যে এতগুলো এসে ঘেউ ঘেউ করেনি, এসেছে ঠিক আছে, কিন্তু চলে গেছে। আর এখন আর ওই রাস্তা দিয়ে ভুলেও আর যাচ্ছি না, এবার অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকে এত বৃষ্টি ঝড় বলতে পারো হলো। আর দেখো আমাদের পেছন দিকের অবস্থা, পেছন উঠোনের একটু ঝাড়ু দেওয়া শুরু করেছিলাম, মানে পুরো এইখানে অবস্থা তো মানে আধা ঝাড়ু দিয়েছি আধা হয়নি, দেখো অবস্থা। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গতকাল কোনো ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, আর দুপুরের পর থেকে আরও বেশি শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো তার জন্যেই আর হাতে দেখতে পাচ্ছ সকাল সকাল এগুলো দেখাতে নেই। তারপরেও এখন যাচ্ছি একটু এঁচোড় কাটতে। আজকে কাকিমা আসবে, মানে আমাদের বাড়ির কাকিমা আজকে আসবে, তো তার জন্যে দুটো এঁচোড় কেটে রাখছি।
তুমি কি করছো মা?
এই এঁচোড়টা কেটে নেবো, অনেকটা বড় আছে এটা। সরো সরো সরো।
দেখো না।
বেশ একটু বড় বড় উপরে হয়েছে, এবার উপরে তো আমি পারবো না,
এগুলো কি? কি দেখো না, এগুলো কি বাপ? দেখো না, উঠছে।
দাঁড়া পচে গেছে, পোকা হচ্ছে,
আরে না, আসে না।
পোকা হচ্ছে স্যার।
পয়সা দিয়েছে মা।
সোনাই কি সুন্দর গাছের গোড়াতে পাথর দিয়েছে, দেখো সুন্দর লাগছে। এই দুটো কেটে নিলাম, এই নিচের মধ্যে দুটোই বড় ছিল, এটা বেশি বড় আর এটা একটু ছোট। শুটিং প্লেস হয়ে গেছে আমাদের উঠানটা। এখানে থাক। আবার আমার হাতের অবস্থা দেখো। আমাদের এঁচোড় কিন্তু সবাইকে দেওয়া হয়ে গেছে, আশেপাশে আরেকটা বাড়ি বাকি আছে, তো তাদের একটু হচ্ছে ফ্যামিলি মেম্বার বেশি, এবার দু তিনটা দিতে হবে। তো তার জন্য দেখছি যে কাকিমারাও আসবে। তো কাকিমা কি বলতো মান্থলি আসে, তো তখন ভাবলাম যে দুটো এঁচোড় বড় হচ্ছে, সেগুলো হোক, কাকিমাকে দিয়ে দেবো। আবার যখন এই যে বৃষ্টিটা হলো আবার এঁচোড় বড় হবে, তো এই বৃষ্টিটা হচ্ছে আর এঁচোড় কিন্তু বাড়ছে। তো আবার তারপরে যেহেতু ওদের ফ্যামিলি মেম্বারও বেশি, তো তার জন্য 2-3টে দিতে হবে। তো ভাবলাম যে একটা ছোট একটা বড় দিয়ে কী হবে, কুচি কুচি, মানে ছোট বলতে এমন না যে খাওয়া যাবে, একদম কুচি। তো তার জন্য আর 2-3 দিন যাক, তখন আবার দিয়ে দেবো। তারপরে আমরা একদিন খেয়েছি। তো এইখানেই পড়, ঠিক আছে? উপায়কে একটু লিখতে দিয়ে দিলাম, বুঝছো? করো। আর সোনা এই ঘরে বসেছিল, দেখলাম যে না দুজন একসাথে বসলে সব করতে হবে না, এগুলো আগে লেখো তারপর অন্য দেবো।
দেখো না, এগুলো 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 লিখে নিয়েছো, এই পেজে কিছু নেই।
এবার সোনাই বুবাই একসাথে যদি পড়ে না, ঠিক আছে লেখ, বুঝছো তো?
না না, আর কিচ্ছু দিতে হবে না, এগুলোই খালি,
তো এখন দুজন মিলে ওই জন্যেই আমি কি করলাম, সোনাইকে বললাম তুই ঘরে চলে যা, আর বুবাই ঘরে পড়ছে।
এগুলো কমপ্লিট করে নিয়েছো।
এবার আমি আজকে এঁচোড় রান্না হবে, তো দুটো তো কেটে রেখেছি।
হ্যাঁ, এই
আমিও ভাবলাম যে তাহলে আমিও আজকে কেন বাদ পড়ো, তাহলে আজকে আমিও এঁচোড় রান্না করে ফেলি। তো তার জন্যে এঁচোড় এখন কেটে কুটে নিয়েছি, ওদেরকে লেখা দিয়ে আমি এঁচোড় কেটে নিয়েছি। এই যে মশলার জন্য পেঁয়াজ রসুন আদা, আর এদিকে এঁচোড় সুন্দর করে কেটে কুটে এবার সিদ্ধ বসিয়ে রান্নাটা করব। আর এদিকে আলু, এই আলুগুলো যা দারুণ টেস্ট না, লাল খোসার আলু দারুণ খেতে, রান্না করছি তো এত ভালো লাগছে। আলুগুলো কিন্তু নতুন, খচখচ যেটা আওয়াজ হয় না কাটলে পরে খচখচ আওয়াজ, নতুন কিন্তু দারুণ টেস্ট। আর রান্না এখন করবো না, চান টান করবো, তারপর রান্না বসাবো। এখন রান্না করবো, চান করে পুজো করে তারপর। এখন সব কিছু কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছি। মাছ হলে মাছটাও কেটে রাখতাম, কিন্তু আজকে আর মাছ হবে না, আজকে এঁচোড়ই করে নেব। আমি এখন একটু বাজারে যাব, এটা ওটা আনতে হবে, একটু বাজার থেকে ঘুরে আসি। এখন ভেবেছিলাম চানটা করবো, করে পুজো করে রান্না করবো, তো ভাবলাম যে না কবে থেকে বাজারে যাওয়া হচ্ছে না। আমি সাইকেল চালিয়ে না মোবাইল নিই না, আজকে মোবাইল হাতে করে নিয়ে বেরিয়েছি। এই জানি না, আর এখন কি বলো তো, একটু সকালটা পার হয়ে গেছে তো, এখন না একটু ফাঁকা থাকবে, তো ওই জন্যই ভাবলাম একটু ফোনটা নিয়ে যাই। একদিনও তো তোমাদের সাথে সাইকেল চালিয়ে চালিয়ে কথা হয়নি, অ্যাকচুয়ালি নতুন জায়গা তো, ওই জন্য না আমি আর এক হাত ছেড়ে চালাই না।
তারপর কি বলতো, এত বছরের একটা গ্যাপ হয়ে গেছে না সাইকেল চালানো, না হলে আমি মাঝে মাঝে দু হাত ছেড়েও চালাতাম যখন কলেজে পড়তাম। তো তারপর প্রায় 10 বছর ভেবেছিলাম আশিস মার্কেটে যাবো, পরে ভাবলাম না সামনে ডিসেক্টর আছে, ডিসেক্টর মার্কেট থেকে কিনে নিই। আর এই যে যাচ্ছি তো খুব কষ্ট হয় পায়ে, কারণ এই জায়গাটা হচ্ছে উঁচু। আবার ঘরে যখন যাব তখন আর প্যাডেল মারতেই হবে না, জাস্ট হ্যান্ডেলটা ধরে রাখলে সুরসুর করে চলে যায়। কিন্তু এই জায়গাটা উঁচু তো, ওই জন্যে কষ্ট হয়। 1 কিলো পেঁয়াজ,
ভাই 1 কিলো পেঁয়াজ দিস তো 30।
বেগুন কত? বেগুন
ওটা 1 কিলো 30 টাকা।
তো এখন টমেটো কত?
টমেটো 1 কিলো না 35 টাকা।
হ্যাঁ কত কিলো?
কতটা লাগবে বলুন? এটা 30 টাকা।
ও, আর নর্মাল আলু 30, ওটা 20।
না 20।
ও, এটার দাম বেশি। দারুণ এই লাল আলুগুলো 10 টাকা বেশি না কিলোতে?
হ্যাঁ দে।
হয় না, 1 কিলো নেবো। দাঁড়াও একটু বড় বড়, এই যে এটা দেখি, এটা দিয়ে দাও। না ঝিঙে না, শাক কত করে?
10 টাকা দিন।
ও বাবা,
ধনে পাতা সারা তোকে বলবো না কিছু দিচ্ছি, ঠান্ডা জল খা। দিচ্ছি বলো তো।
1 কিলো করে দাও। কত হয় দেখো। কিছু নিলাম, এবার নেবো কি করে?
বলো।
হ্যাঁ বাপরে, আমি নেবো কি করে? টাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ
কেন বুঝতে হবে না?
আমি এখানে রাখলাম না দাদা।
হ্যাঁ রাখো।
টমেটো দিয়ে দাও তো 1 কিলো।
কতটা তোমার দেবে? এই জলের বোতল টাকা।
এখন তো টেনশন হয়ে গেছে, নিয়ে তো নিলাম, এবার ঢুকবে কি করে? বাজার করে নিয়ে চলে আসলাম। আমার এত ভারী হয়ে গেছে বাস্কেট, আমি আর তোমাদের সাথে কথা বলবো এক হাতে ভয় লাগছে, কারণ সামনে এত ভারী তো। ওই জন্য একবার ভাবলাম যে না কথা বলে, আবার ভাবলাম না আগে যাই বাড়ি, তারপর, কারণ অভ্যাস নেই তো ভয় লাগে। এই যে একদিন হয়ে গেল, তারপর থেকে আর ভয় লাগবে না। এই দেখো না এদিকে পুরো বাস্কেট ভরে গেছে। তারপরে একটা দাদা আবার আমাকে হেল্প করলো, প্লাস্টিকের মধ্যে দিয়ে পেঁচিয়ে দাদাই নিজে গিয়ে এটা করে দিল। আর এই দেখো পিছনে লাউ নিয়ে বাজার করে আসলাম। এবার তালা দেওয়া, কারণ হচ্ছে কথা বললেও শুনবে না, কারণ আমার গলার আওয়াজ নেই। এই শোনাই,
টমেটো তলায় রাখলে গলে যায়।
বাজার থেকে এসে তাড়াহুড়ো করে চান টান করলাম আর করে পূজা করলাম।
প্রসাদ দাও, প্রসাদ দাও,
ওই দেখো প্রসাদ দাও প্রসাদ দাও শুরু করে দিয়েছে।
প্রসাদ দাও,
তো এদিকে প্রসাদ দাও প্রসাদ দাও শুরু করে দিয়েছে। এবার পুজো হলো, এবার রান্না বান্না করতে যাবো।
ও প্রসাদ দাও, বন্ধু মারবো না হলে।
আর আজকে রান্না বান্না তো দেখলে এঁচোড় করবো, আর একটু পনির রয়েছে, তো ভাবলাম ওই পনির একটু আলু দিয়ে ঝোল করে নেব।
প্রসাদ দাও।
আমি গতকাল পনির করেছিলাম, পটল আলু দিয়ে পনির মাখা মাখা করে করেছিলাম, দারুণ খেতে হয়েছিল।
যেতে দেবো না মা,
তো ওই জন্য অল্প পনির রেখে দিয়েছিলাম।
যেতে দেবো না,
আমি না হঠাৎ করে ভুলেই গেছি যে আজকে রবিবার, তো পনির ওই জন্যই রেখে দিয়েছিলাম।
যেতে দেবো না একদম তোমাকে।
ভেবেছিলাম সকালবেলা ওদেরকে একটু পরোটা করে দেবো, পনির একটু গুঁড়িয়ে ওর মধ্যে একটু মশলা দিয়ে পুর দিয়ে পরোটা করে দেবো পনিরের।
তোমাকে একদম যেতে দেবো।
তো আজকে তো রবিবার, তো এখন যদি ওইটা রেখে দিই নষ্ট হবে, তো তার জন্যেই আজকে করে ফেলবো ওইটা আর এঁচোড় করবো।
আমি যেতে দেবো না মা, যেতে দেবো না, যেতে দেবো না, যেতে দেবো না।
তার মধ্যে কাকিমারাও এসেছিলো, একটু গল্প গুজব হলো, চা খাওয়া হলো, তো কাকিমারা বেরিয়ে গেল, আমি ওদিকে কাজে ধরে নিলাম।
আমি যেতে দেবো না মম, আমি যেতে দেবো না তোমাকে।
কি কোথায় যেতে দিবি না?
ওইখানে,
কেন?
এইখানে একটা গেট খুলেছে।
চল।
এদিকে তো দেখা যায় না, রাখতে সাবান এখানে is common noun that are living, that are living.
এদিকে হয়ে গেল এঁচোড়ের ডালনা। এতক্ষণ ধরে তেল ছাড়ছিল না, তো ভাবছিলাম আজকে কি কষানোটা ভালো হয়নি, তেল ছাড়ছে না। তারপরে একটু গুড় দিলাম, ওরে বাবা, গুড় দেওয়ার সাথে সাথেই তেল ছেড়ে দিল। খাওয়া দাওয়া করে একটু ওই বাইরে আসলাম, খাওয়া দাওয়া করলাম। আজকে এঁচোড়টা ভেবেছিলাম একটু টেস্ট হবে না, কিন্তু যাক ভালোই হয়েছে, ভালোই লাগলো। আর ইয়েটা পনিরের যেটা করলাম সেটা রেখে দিয়েছি, রাতে হবে পনির। আর এখন একটু পরে গাছে জল দিতে হবে। আমার এখন নেশা হয়ে গেছে জানো, দুপুরের পর থেকে মাথায় থাকে যে গাছে জল দিতে হবে। একটু রোদটা না নামলে জলটা দেওয়া যাবে না, তো রোদ নামুক তারপর। আর গাছ বেরোচ্ছে দেখবে, এই দেখো গাছ বেরোচ্ছে। এর মধ্যে ধনে আর হচ্ছে কাঁচা লঙ্কা, যেটা লঙ্কা ছড়ানো হয়েছিল। তো এবার জানি না কোনটা ধনে আর কোনটা লঙ্কা। এখনো অনেক বাকি আছে, এগুলো দেখতে পাচ্ছ, এখনো এখান থেকে উঠেনি গাছ। একটু পরে জল দেবো। এই যে আবার চারা পাওয়া গেল।
আমাদের পাশের বাড়ির দাদা আমাকে দুটো বেগুনের চারা দিল। অ্যাকচুয়ালি না, সোনাই বলছিল যে আঙ্কেল এগুলো কিসের চারা, ওর তো একটু নেশা আছে গাছের, বলছে বেগুনের চারা নিবি? তারপর আমি গেলাম, তারপরে আমাকে জোর করে দিয়ে দিল দুটো।
আমার দেখো না আমার ম্যাজিক, দেখছো আমার ম্যাজিক?
চল গাছ লাগাবো।
দেখো না আমার ম্যাজিক। আমি অন্য করবো, আমি করবো
দাঁড়া দাঁড়া, কোথায় লাগাবো দাদা?
বলছি তো।
এই কোনাতে লাগালে হবে নাকি? সব কিছুর একটা সিস্টেম আছে। ভিতরে একটু যেগুলো বসে গেছে না মাটিগুলো, ওগুলোকে একটু এরম এরম করতে হবে। দেখেছিস তো, এই তো নতুন মাটি দেওয়া হয়েছে, মাটিগুলো সব বসে গেছে। বাবা রে বাবা, এরম করে হাঁচিন দিতে নেই, অসুখ হয়। উপায় দুষ্টামি হচ্ছে এখানে, কিসের একটা গর্ত হচ্ছে দেখেছিস তো?
সেকেন্ডে এত বছর
পিঁপড়ার হলে কি হবে, খেয়ে নেবে পুরো। ওই জন্য এদিক ওদিক করে তারপরে দিতে হবে। দিলে তাহলে সুন্দর জল পেতে হবে তো, গাছ শুধু গাছ দিলেই হবে, জল টল সব পেতে হবে। কত বড় টুকরো দিয়ে দিচ্ছে, দাঁড়া
না
সর এখান থেকে। মেন এখানে না পাতাগুলো পড়ে থাকে বলেই না সমস্যা হচ্ছে এই পাতাগুলোতে। এই আরে এমনি এর কিছু নেই পাওয়ার, এর ভিতরে পাতাগুলো দেখলে পাতাগুলো ফেলে দিবি। হ্যাঁ পাতা তো, হ্যাঁ কাজ করে। দেখো কাজে পুরো মগ্ন হয়ে গেছে, এদের শুধু কাজ চাই, আমি কাজ করছে তাড়াতাড়ি। এই মধ্যে পাতা পড়তেই দিবি না বুঝলিস? ওই যে আরো পাতা আছে, ভিতরে ঢুকিস না, মাটিগুলো বসে যাবে। চারা যেটা হচ্ছে হতে দে। এই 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 চারা দেখলে তুলে দেয়, তুলিস কেন? চারা বাচ্চা না, তুলতে নেই, পাপ দেবে। হ্যাঁ কি সুন্দর পাতা তুলেছে পুপাই, বাবা কত পাতা তুললো। ওই আর একটা গাছে উঠেছে।
চাকপা তুলে থাকবে ঝুলে হত মোড়ার গাছে,
কি কি
চাকপা তুলে থাকবে ঝুলে হত মোড়ার গাছে। কুমড়ো পাতা ওইটা,
আর কি বলে কুমড়ো পটাশ কি বলে?
কুমড়ো পাতা সে। তারপরে আবল তাবল বই বলে, তারপরে খুলে দেয়, ম্যাডি করে খুলে দেয়, আর তারপরে কুমড়ো পাতাটা বেরিয়ে আসে বই থেকে,
আবল তাবল বই। হ্যাঁ হুম হুম শোয়া পোকা আছে ধরবে। হ্যাঁ
কুমড়ো পাতাটা বই থেকে বেরিয়ে আসে, তারপরে কুমড়ো পাতাটা চিৎকার করে,
হ্যাঁ কি বলে?
না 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 না, এরকম চিৎকার করে।
তারপর কি গানটা হয়,
তারপরে তারপরে এদিক ওদিক দেখে কুমড়ো পাতাটা
কেমন করে? এরকম করে। আর পেটটা কেমন কুমড়ো পটাশের?
মোটা।
তারপরে কি বলে কুমড়ো পটাশ?
যদি কুমড়ো পাতা নাচে, বাপরে
হ্যাঁ তারপর
তারপরে কুমড়ো পাতা নাচে।
কেমনে নাচে? তারপর কি হয়?
ও গাছে তো যেমন তেমন কিন্তু গাছের থেকে নামা।
এ তারপর?
যদি কুমড়ো পাতা কাঁদে।
হ্যাঁ, তারপর হয়েছে গানটা কি হয়?
গানটা যদি কুমড়ো পাতা কাঁদে খবরটা খবরটা।
কারি পাতার ফুল।
দেখো কুমড়ো পাতা
গাছটা লাগানো হয়েছে, একটু জল দিয়ে দিয়ে কলটা খুব বন্ধ কর।
দিয়ে দাও।
সব গাছেই দেবো। হ্যাঁ, পেয়ারা গাছের গোড়াতে দে।
পেয়ারা গাছে?
হ্যাঁ, গাছে না গোড়াতে।
গোড়াতে? কই গোড়া?
কই গোড়া?
গাছের নিচে দে। গাছের নিচে
দিয়ে দে। সব কাজ এদের আলাদা আলাদা করার জন্য উদ্বেগ দেখায়, কাজ করবো। তখন একটু করে নেয় আর ভাল লাগে না, তখন হ্যান্ড ওভার করে দেয়। সব গাছে জল টল দিয়ে এবার আসলাম এই সামনে এসে একটু দাঁড়িয়ে আছি। আর সোনাই পোপা দিদির সাথে খেলা করছে, একটু খেলে চলে আসবো, ওই জন্য আমি একটু দাঁড়ালাম। তারপরে এসে একটু আবার পড়তে বসাবো, পড়ছিল দুপুরে খাওয়ার পরে, তো একটু ব্রেক দেওয়া হলো। ওই ব্রেকের মধ্যেই ওই আমি জলের কাজগুলো করে নিলাম বাইরে, তারপর কাপড়গুলো তুললাম, তুলে এখন এই বাইরে আসলাম। আমার জানো তো গলার আওয়াজটা ধীরে ধীরে একটু ঠিক হচ্ছে, আজকে 4 দিন একটু ঠিক হচ্ছে, কদিন যা অবস্থা ছিল তার থেকে একটু ভালো। হ্যাঁ চলে আয়। হলো খেলা হলো?
বাইরে আসবো
না, বাইরে আর যাবো না। আরেকজন ঘুম থেকে উঠে কেঁদেই যাচ্ছে, বিস্কুট খাবে, বিস্কুটের জন্য চোখের জল। বাহ ভাই বাহ, বিশাল ব্যাপার। এমনি হলে খাবার না দিলেও কাঁদে না, হ্যাঁ বিস্কুটের জন্য কেঁদে কেঁদে একদম বন্যা। কালকে বাইরে বৃষ্টি হলো, আজকে পুপার চোখে বৃষ্টি। বল। কয়েক মাস পর একটু লাইভে এসেছিলাম, বাপরে বাপ, এর যা শুরু হলো কান্না, যে লাইভ, তারপরে লাইভটা কাটতে বাধ্য হলাম যে না লাইভটা থেকে বেরিয়ে আসি, তারপরে একে একটু সামাল দিই। ওমা, যে লাইভটা বন্ধ করলাম অমনি নর্মালি দেখো বসে বসে চানা খাচ্ছে, বলছে আমাকে কালকে এনে দেবে তো। একটু প্রণাম দিয়ে সবাইকে, আরো চিৎকার। আরে ওরে বাপরে, এরকম তো তুই করিস না, এরকম করছিস।
এখন চানা খাচ্ছিস? হ্যাঁ খাচ্ছিস তো? মুখটা দেখা একটু, জোরে বল, বল আমি ভুল করেছি, জোরে বল, কেউ শুনতে পাচ্ছে না। তুই কি আমার মতো করছিস? আমার গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না বলে তুইও আওয়াজ বের করছিস না? না জোরে বল, বল আমার ভুল হয়েছে, বল জোরে তাকিয়ে
ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
বল আমি খুব কান্নাকাটি করে ফেলেছি,
আমি খুব কান্নাকাটি করে ফেলেছি। ঘরটা একদম সমুদ্র করে দিতাম,
জোরে বল কি বললি?
ঘরটা একদম সমুদ্র করে দিতাম।
ঘরটা সমুদ্র করলি তো, এবার সাঁতারটা কে কাটবে?
সাঁতারটা
আমি তো সাঁতার কাটতে জানি না।
দেখো না।
ব্যাং লাগছে, ব্যাং। এদিকে আজকে আমাদের ডিনার হচ্ছে পনির আর সাথে একটু গুড়। একটা গুড় দিয়ে খাবি না সবগুলো পনির দিয়ে খেয়ে তারপরে গুড়টা লাস্টে খাবি?
গুড় দিয়েই তো খাবো, এর জন্যই তো বললাম।
গুড় দিয়ে, বাবা আগে গুড় খায় না, আগে তরকারি দিয়ে খা, লাস্টে গুড় দিয়ে খাবি।
আজকে আমি মাকে খুব জ্বালিয়েছি, আমি বিস্কুটের জন্য খুব কেঁদেছি। মামের কোলে শুয়েছিলাম, তারপরে আমার বিস্কুট খেতে ইচ্ছা করছিল। তারপরে আমি মামকে বললাম যে আমাকে বিস্কুট দাও না। তারপরে মাম বললো যে বিস্কুট নেই তো। তারপরে আমি এমন জোরে কান্না শুরু করলাম না, তারপরে মাম বকে দিল। এখন ডিনার করলাম, আমি আর দুষ্ট করবো না, ভুল হয়ে গেছে।
বড় পণ্ডিত তুমি।
না বড় পণ্ডিত না আমি। তাহলে আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকে সুস্থ থাকবো এবং সামনে থাকবো। গুড নাইট। আমরা এখন ঘুমিয়ে পড়বো। প্রণাম প্রণাম নিও, আমরা এখন ঘুমিয়ে পড়বো।
আর আমাকে বকা দিও,
কাকে?
বল আমাকে বকা দিও আমি দুষ্টু করার জন্য।
কেন?
বল আমি দুষ্টু করার জন্য আমাকে তোমরা বকা দিও, বল।
হ্যাঁ, মম যদি আমাকে বকে তাহলে তোমরা মমকে বকে দেবে। হ্যাঁ, আর আমাকে ভালোবাসবে।
ওরে বাপ রে বাপ, আর তুই যদি দুষ্টুমি করিস
তাহলে আমাকে তোমরা ভালোবাসবে না, মমকে ভালোবাসবে তোমরা।
আর তোকে কি করবে?
মারবে, ঠুস ধাস করে মারবে।
ঘুমা। প্রণাম দে সবাইকে। দাদাকে আমি দিয়ে দে। টাটা।
টাটা। আমরা এখন শুয়ে পড়বো।